আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মাত্র তিনটি উপকরণ দিয়ে দারুণ মজার এক রেসিপি শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। সিজন শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু লিচি দিয়ে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন বাচ্চাদের জন্য, বাচ্চারা খুব পছন্দ করবে। জারিফ খুব মজা করে খেয়েছে, তার খুব ভালো লেগেছে, আশা করি ভালো লাগবে। রেসিপি শেয়ার করছি। প্রথমে কিছু লিচি আমি ছিলিয়ে নিয়েছি, এখান থেকে কিছু লিচি আমি কিউব করে কেটে আলাদা করে রাখবো আর বাকিগুলোর বিচিটা ফেলে দেব, জুসটা সহ কিন্তু নিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বিচিটা ছাড়ানোর সময় যে জুসটা বের হয়েছিল সেটাও কিন্তু আমি নিয়ে নিব, কোনো কিছুই ফেলানো যাবে না। এখন আমি ব্লেন্ডারের জায়গায় লিচিগুলি নিয়ে নিচ্ছি, কিউবগুলি কিন্তু আলাদা করে রেখে দেব, বড় যেই পিসগুলি ছিল সেগুলি নিয়ে নিব। পানি ছাড়া এটাকে একটু ব্লেন্ড করে নিব একটু সময় নিয়ে। অন্য ফল যেমন দেওয়ার সাথে সাথেই ব্লেন্ড হয়ে যায়, এটা কিন্তু একটু সময় নেবে ব্লেন্ড হতে। জুসটা ছেঁকে নেওয়ার পর যে পাল্পটা থাকবে সেটাও কিন্তু খেয়ে নেওয়া যাবে। শুধু শুধু ফলটা ফালানোর কোনোই মানে হয় না, সেটাতেও কিন্তু অনেকটা জুস থাকে আর খেতেও ভালোই লাগে। তো এই জুসটা আমি ছাঁকিয়ে নিলাম ছাঁকনির সাহায্যে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দেব, এই জুসটা দিয়ে দিব ফ্রাই প্যানে। চুলাটা জ্বালিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিব। যে জাগটা দিয়ে ব্লেন্ড করেছি সেটা একটু খোলে সেটা পানিটা দিয়ে দিচ্ছি। দশ গ্রাম জেলাটিন দিয়ে দিচ্ছি। বলক আসার সাথে সাথে একটু ভালোভাবে নেড়ে নিতে হবে যেন জেলাটিনটা দানা পেকে না যায়। রান্না করে নেওয়ার পর একটু ঘন যখন হবে তখন আমি চুলাটা অফ করে নিয়েছি। এরকম একটা চকলেট মোল্ডে আমি সেই কিউব করে কেটে রাখা লিচিগুলি দিয়ে দিয়েছি। এখন গরম থাকতে থাকতে কিন্তু লিচিটা আমি এখানে লিচি জুসটা ঢেলে দেব। অনেক বাচ্চারাই কিন্তু আছেন বাহির থেকে যে লিচিটা কিনতে পাওয়া যায় লিচি, সেটা খুব পছন্দ করে। তো সে বাইরের লিচিটা না দিয়ে কিন্তু আমরা ঘরে এভাবে লিচি তৈরি করে দিতে পারি। লিচি বলেন বা লিচি ক্যান্ডি বলেন, বাচ্চারা খুব মজা করে খাবে। এখানে কিন্তু পানি, জেলেটিন ও লিচির জুস ছাড়া কিন্তু আর এক্সট্রা কোনো কিছুই দেওয়া হয়নি। খেতে খুবই সুস্বাদু ছিল, খুব মিষ্টি ছিল। আর বাকি যেটা ছিল এক্সট্রা সেটা আমি অন্য আরেকটা চকলেট মোল্ডে দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি কিছু সময়ের জন্য ফ্রিজে রেখেছিলাম। উপরে যে অংশগুলো একটু নরম দেখা যাচ্ছে সেটা কিন্তু যে লিচির যেই কিউবটা দিয়েছিলাম সেটা ওই জায়গাতে ছিল। তো জাইফে তো খুব পছন্দ করে খেলো। আপনাদের বাচ্চাদেরও এভাবে দিতে পারেন, তারা এটা খেলে কিন্তু বাইরে থেকে যে কিনে আনা লিচিটা সেটা সেও দেখবে না, এটা এতটা সুস্বাদু হয়। এই লিচিটাতে কিন্তু এক্সট্রা কোনো চিনির অ্যাড করা হয়নি, চিনি ছাড়াই কিন্তু খুব সুস্বাদু ছিল, যেহেতু পুরোটাই পুরো লিচির পিউরি দিয়েই তৈরি করা। আশা করি বাচ্চারা খুব পছন্দ করবে। আল্লাহ হাফেজ।